সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমার নিয়মিত ভিডিও ব্লগ দেখার জন্য। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি মূলত খুব পরিচিত একটা বিষয়, কারণ মাত্র গত সপ্তাহে আমরা পালন করলাম মহান ৫ই আগস্ট, যা এবছরই প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে পালিত হলো এবং নতুন বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে এই ৫ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালিত হলো, সেখানে আসলে মানুষের উপস্থিতি মানে বিশেষ করে মানিক মিয়া অ্যাভিনিউতে বিভিন্ন জাঁকজমক অনুষ্ঠান, সাথে সাথে জুলাই ঘোষণাপত্রের ঘোষণার মাধ্যমে বেশ উৎসবমুখর পরিবেশেই দিনটি উদযাপন করা হয়েছে। তবে বিগত এই এক বছরের সামগ্রিক পরিস্থিতির কি কোনো উন্নতি হয়েছে? আমাদের যে উচ্ছ্বাস আমরা ৫ই আগস্ট দেখেছি, সেই ৫ই আগস্টের উচ্ছ্বাসের মধ্যে লুকিয়ে ছিল না তো কোনো সে পুরনো সমস্যা, যেগুলো ক্ষমতার পালাবদলে সহজে মুছে যায় না? এই আনন্দমুখর দৃশ্য কি আসলেই বাংলাদেশের বর্তমান সরকার, বর্তমান সচিত্র সব কিছু? বাস্তবতা হলো, গত বছর আগস্টে ক্ষমতা পরিবর্তন হলেও দেশের মৌলিক চ্যালেঞ্জগুলা এখনও একই রয়ে গেছে। গত এক বছরে গণপিটুনিতে হত্যা, মব সহিংসতা, প্রতিশোধমূলক হামলা এবং ধর্মীয় উগ্রবাদের পুনরুত্থান গণতন্ত্রের পথে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। একটি স্বৈরতান্ত্রিক সরকারকে ক্ষমতা থেকে সরানো হয়েছে ঠিকই, কিন্তু স্বৈরতান্ত্রিক চর্চাগুলা পুরোপুরি এখনও নির্মূল হয়নি। নতুন সরকার শপথ নেওয়ার পর থেকে একটা বড় প্রত্যাশা ছিল যে বিচার ব্যবস্থা রাজনৈতিক প্রভাবমুক্ত হবে, কিন্তু বাস্তবতা হলো বিচার বহির্ভূত হত্যা, হেফাজতে মৃত্যু এবং রাজনৈতিক কারণে আটক রাখার মতো ঘটনাগুলা সম্পূর্ণ রকমে বন্ধ তো হয়নি, বরঞ্চ কিছু ক্ষেত্রে আরও বৃদ্ধি পেয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং টিআইবি এর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী জনতার সহিংসতা বেড়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অব্যাহত রয়েছে। এই ঘটনাগুলো দেখিয়ে দেয় যে একটি সরকার সরিয়ে দিলেই দেশের গভীর শিকড়ে থেকে লুকিয়ে থাকা সমস্যাগুলো রাতারাতি দূর হয় না। প্রশাসনিক এবং বিচারিক কাঠামোতে সংস্কার না হলে স্বৈরাচারী চর্চাগুলো থেকে বের হয়ে আসা অত্যন্ত কঠিন। খুনের অভিযোগে মাসের পর মাস কারাগারে আটকা রাখা হয়েছে বহুজনকে। বহু ক্ষেত্রে মনে হয়েছে অপরাধ প্রমাণের চেয়ে রাজনৈতিক পরিচয়েই তাদের আটক রাখার মূল কারণ। এটি একটি নিশ্চয়ই গুরুতর মানবাধিকার লঙ্ঘন। গণতন্ত্রের মৌলিক নীতিকেই প্রশ্নবিদ্ধ করছে এই বিষয়গুলা। যদি নতুন সরকারেরও আগের শাসনের মতো দমন দমন পীড়নমূলক কৌশল বজায় রাখে, তবে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার শেষ পর্যন্ত ফাঁপা বুলি ছাড়া আর কিছুই মনে হবে না। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংস্কার কমিশন, যেমন লিঙ্গ সংস্কার সমতা কমিশন, বিবাহিত ধর্ষণকে অপরাধ ঘোষণা এবং যৌনকর্মীদের অধিকার রক্ষার মতো প্রগতিশীল সুপারিশগুলা করেছিল, তখন হাজার হাজার কট্টরপন্থী মানুষ রাস্তায় নেমে আসে এবং সেগুলোর বিরোধিতা করে। আসলে সে দুঃখজনক হলেও সত্য, এরপরে সুপারিশগুলা আর তেমন একটা এটা নিয়ে এগোয় নাই। এই ঘটনাটি কেবল একটি একক উদাহরণ নয়, একটি বৃহৎ প্রবণতার প্রতিফলনও বটে। হাসিনার আমলে চাপের মুখে থাকা কট্টরপন্থীরা এখন বেশ সাহসী, প্রভাবশালী হয়ে উঠেছে। তারা নিজেদের সরকারের অংশীদারও মনে করছে এবং অবশ্যই সাধারণ মানুষ সবাই সরকারের অংশীজন, বাট তারা একটু বেশি অংশীজন হয়ে উঠছে আর কি। গত এক বছর অসংখ্য ধর্মীয় প্রতিষ্ঠান বলা যাবে না, এগুলা ধর্মীয় অনুভূতিশীল জায়গা কিছু মানুষের, যেমন মাজার ভাঙা হয়েছে। একটি গণতান্ত্রিক এবং বহুত্ববাদী সমাজে এ ধরনের কর্মকাণ্ডের কোনো স্থান নেই। নতুন সরকার যদি চ্যালেঞ্জগুলোতে গুরুত্ব সহকারে মোকাবেলা করতে না পারে, তাহলে দেশের সামাজিক কাঠামোতে আরও বিভাজন সৃষ্টি হবে বলে আমি মনে করি। অর্থনৈতিক দিক থেকে কিছু ইতিবাচক পরিবর্তন দৃশ্যমান হয়েছে। সে বিষয় নিয়ে আমি আমার অন্যান্য ভিডিওগুলোতে আলোচনা করেছি। সুতরাং আজকের দিনে অর্থনীতির বিষয়গুলো একটু অ্যাভয়েডই করে গেলাম। তবে এই সরকার অর্থনীতির ক্ষেত্রে বেশ কিছু সফলতা দেখিয়েছে, যদিও যতটুকু সফলতা আমরা আশা করি বা প্রত্যাশা করেছিলাম তার কাছাকাছি না হলেও কিছুটা অর্জন করেছে। এক্ষেত্রে অস্বীকার করার কোনো কিছু নাই। দেশে অবৈধ অস্ত্রের ঝনঝনানি থামেনি, লুট হওয়া অস্ত্র সব অস্ত্র উদ্ধার করা যায়নি। এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দৃশ্যমান হচ্ছে। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। যদিও সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছে, কিন্তু নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে এবং এর ফল কতটা নিরপেক্ষ হবে তা নিয়ে জনমনে আস্থার সংকট দেখা যাচ্ছে। এবং সম্প্রতি একটা জরিপ চালানো হয়েছে, যেটা চালিয়েছে BRAC Institute of Government and Development, BIGD সম্ভবত এরকম। সেখানে উল্লেখ করা হয়েছে প্রায় 49% মানুষ এখনও তাদের ভোটের ব্যাপারে, ভোট দেওয়ার ব্যাপারে নিশ্চয়তা দিতে পারেন নাই। এক্ষেত্রে প্রাসঙ্গিক হলো আমাদের প্রধান উপদেষ্টার সতর্কবাণী। 5ই আগস্টের যে ঘোষণাপত্রের ভাষণ উনি দিয়েছেন, সেখানে তিনি স্পষ্টভাবে উচ্চারণ করেছেন এইভাবেই, ওনার বক্তব্য থেকে পড়ছি। একটি গোষ্ঠী নির্বাচন ব্যাহত করতে উদ্গ্রীব, তারা দেশের ভিতরে ও বাইরে থেকে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে থামানোর অপচেষ্টা চালাচ্ছে। ফলে নির্বাচনের পথ কিছুটা কুয়াশাচ্ছন্ন মনে হওয়া স্বাভাবিক। তার বক্তব্য যে নিষিদ্ধ ঘোষিত বা কার্যক্রম নিষিদ্ধ বা কার্যক্রম স্থগিত থাকা awami league-কে মূলত ইঙ্গিত করা হয়েছে, তা এক্ষেত্রে স্পষ্টই বলা যায়। তবে জুলাই অভ্যুত্থানে সক্রিয় থাকা অন্য কিছু রাজনৈতিক দলও জুলাই ঘোষণাপত্রে ততটা খুশি হয় নাই, সেটাও গোপন নয়। দেশ এখন এমন একটা পর্যায়ে রয়েছে যেটা এমন একটা নির্বাচনের পথের দিকে যাত্রা শুরু করেছে, যেটাকে প্রধান উপদেষ্টা ঈদের দিনের মতো উৎসবমুখর দেখতে চান। তার প্রত্যাশা এই নির্বাচন সারা বিশ্বের কাছে হবে সুষ্ঠু এবং সুন্দর ভোট আয়োজনের এক উজ্জ্বলতর দৃষ্টান্ত। দেশবাসীর মনোভাবও ওই সুরে মিলেছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে এমন একটি নির্বাচনের পথে বাধাহীন এবং সুস্পষ্ট অগ্রযাত্রা নিশ্চিত হয়েছে কিনা, এ প্রশ্নের উত্তর আসলেই মেলা ভার। muhammad yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে জনগণের প্রত্যাশা অনেক বেশি, অন্যদিকে দেশের রাজনৈতিক অবস্থা অত্যন্ত জটিল। এখন অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব এসে ঠেকেছে একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু এই কাজটি মোটেও সহজ নয়। প্রথমত নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে এবং নিরপেক্ষভাবে কাজ করতে হবে। এর জন্য প্রয়োজনীয় আইনি সংস্কার করা এবং রাজনৈতিক সদিচ্ছা থাকাটা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, প্রশাসনকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে। পুলিশ, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে হবে। তৃতীয়ত, নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সংলাপের পরিবেশ তৈরি করতে হবে, যাতে সব দল নির্বাচনে অংশ নিতে পারে এবং ফলাফল নিয়ে কোনো প্রশ্ন থাকে না। অন্তর্বর্তীকালীন সরকারের সামনে আরেকটি কঠিন সমস্যা হিসেবে দেখা দিয়েছে কট্টরপন্থীদের চাপের মুখে নতি স্বীকার করাটা। নারী অধিকার কমিশনের সুপারিশের মতো অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে বর্তমান সরকার মবের কাছে পরাভূত। বাংলাদেশ এমন একটি সড়ক বিভাজনে দাঁড়িয়ে আছে যেখানে আগামী 6টি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের মানুষ একটি প্রকৃত পরিবর্তন চাইছে, কেবল ক্ষমতার পালাবদল নয়। যদি রাজনৈতিক ব্যবস্থার অর্থবহ পরিবর্তন না আসে, তাহলে বিগত বছর জুলাই অভ্যুত্থানে, অর্থাৎ 2024 সালের যে জুলাই অভ্যুত্থানে এত এত মানুষের রক্ত এবং শ্রমত্যাগ এবং এত মানুষের মৃত্যু আসলে তাদের মৃত্যু আসলে বৃথাই যাবে।
এক্ষেত্রে গণতন্ত্রের পথে যাত্রা কেবল একটি সরকারের পরিবর্তন দিয়ে সম্পন্ন করা সম্ভব নয়, এর জন্য প্রয়োজন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক পরিবর্তনের একটি সম্মিলিত প্রচেষ্টা। নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি তখনই বাস্তবে রূপ পাবে যখন দেশের প্রতিটি নাগরিক, নারী পুরুষ নির্বিশেষে ভিন্ন মতের মানুষ তাদের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। বাংলাদেশ কি তার অতীতের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারবে? সত্যিকারের গণতান্ত্রিক এবং প্রগতিশীল রাষ্ট্রে পরিণত হতে পারবে, নাকি পুরনো বৃত্তে ঘুরপাক খাবে? তা দেখার জন্য আমাদেরকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আমরা ধীর স্থিরভাবে সেদিকেই অপেক্ষা করা ছাড়া আমাদের সাধারণ জনগণের আর কোনো গত্যন্তর নাই। সুতরাং আমরা সেদিকেই অপেক্ষা করছি। তবে দিন শেষে চাই আমাদের দেশ ভালো থাকুক, সুন্দর থাকুক এবং সবাই উন্নতির দিকে ধাবিত হই। সবাইকে ধন্যবাদ।